সাহরাইল সিদ্ধাবাড়ির মেলা মিলে গেছে অলরেডি।
পরি না মামু আজকে পরি।
টমটম গাড়ি ভাই নগদে ছানা তৈরি করতেছে। সাহরাইল সিদ্ধাবাড়ির মেলা শুরু হয়ে গেছে দেখতে। সাহরাইল সিদ্ধাবাড়ির মেলা মিলে গেছে অলরেডি, দেখতে পারতেছেন। আপনারা আসতে পারেন। বাচ্চাদের খেলনার জিনিসপত্র এগুলা, টমটম গাড়ি, বাঁশি, এই যে সুন্দর একটা কাচের ঝিলমিলি। এগুলো কত করে ভাই? 30 টাকা না? আর বাঁশি? বাঁশি 20 টাকা। আর টমটম গাড়ি? টমটম গাড়ি 20 টাকা। আর এই চড়ক গাড়ি 20। দাম অনেক কমই আছে, দেখতে পারতেছেন সাহরাইল সিদ্ধাবাড়ির মেলায়। আপনারা সকালে সাহরাইল সিদ্ধাবাড়ির মেলায় আসতে পারেন। এবারের মেলা অনেক জাঁকজমটভাবে মিলতেছে। আজকে মেলার আনুষ্ঠানিকতা শুরু এখান থেকে, আগামীকাল থেকে পুরোপুরি সিদ্ধাবাড়ির মেলা শুরু হয়ে যাবে। ভাই নগদে ছানা তৈরি করতেছে। এটা কয় কেজি হইব? 2 কেজি 2.5 কেজি না? দেখতে পাচ্ছেন এখানে ছানা, এখানে মিষ্টির সাইজ তৈরি করা হইতেছে, 2 কেজি, 2.5 কেজি, 1 কেজি, 1.5 কেজি, বিভিন্ন সাইজের। সাহরাইল মেলায় আপনি প্রচুর পরিমাণে মিষ্টি পাবেন, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজের মিষ্টি, 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি সব সাইজের মিষ্টি আছে। একবারে আপনার সামনেই ভেজে তৈরি করে দিবে। পুরোপুরিভাবে সাহরাইল সিদ্ধাবাড়ির মেলা শুরু হয়ে গেছে, দেখতে পারতেছেন। এখানে মুখরোচক খাবারের পসরা সাজিয়ে বসেছে, একবারে গরম গরম ভাজা হচ্ছে, এমনকি এখানেই বিক্রি হচ্ছে, এমনকি আপনারা খেয়ে টেস্ট করে নিতে পারবেন। সাহরাইল সিদ্ধাবাড়ির মেলা দেখতে পাচ্ছেন, একবারে এবারকার মেলা একবারে জাঁকজমকভাবে শুরু হয়ে গেছে।
জাঁকজমকভাবে জমেছে এবার।
এখানে দেখো বালিশ মিষ্টি, বিশাল বড় বড় বালিশ মিষ্টি।
এই যে বিশাল বড় বড় মিষ্টি,
ওই যে বালিশটা,
হ্যাঁ, মাথায় দিয়ে শুয়ে থাকা যাবে নাকি? ওইটা কয় কেজি? 2.5 কেজি। ওইটা কি সবচেয়ে বড়? হ্যাঁ, ওইটাই বড়। 2.5 কেজির একটা মিষ্টি দেখতে পারতেছেন, বিশাল বড় সাইজের। আর এটা কয় কেজি? 1.5 কেজি। বিভিন্ন সাইজের মিষ্টি আছে বাইরে জায়গায়। গরম গরম ভাজা হচ্ছে, তৈরি করা হচ্ছে। বালিশ মিষ্টি, চমচম সবই আছে এখানে।
রসগোল্লা।
পুরি না বাবু, পুরি পুরি বাজাও বাজাও। পুরি না মামু, আজকে পুরি।